আধিপত্য বিস্তার নিয়ে বৃহস্পতিবার ভোরে সদর উপজেলার আলোকবালী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শাহ আলম চৌধুরী ও বহিষ্কৃত সদস্য সচিব আব্দুল কাইয়ুম মিয়া গ্রুপের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে ইদন মিয়া নামে এক বিএনপির কর্মীর মৃত্যু হয়। এই ঘটনা দুপক্ষের আরও অন্তত পাঁচজন আহত হয়। আহত ও নিহতদের নরসিংদী সদর হাসপাতালে আনা হলে সেখানে নিউজ ফুটেজ সংগ্রহ করতে যায় যমুনা টিভির স্টাফ রিপোর্টার আয়ুব খান সরকার সহ অন্যান্য সাংবাদিকরা। সংবাদে বহিষ্কৃত সদস্য সচিব কায়ুমের নাম উল্লেখ নিয়ে আয়ুব খানের উপর অতর্কিত হামলা চালায় কায়ুমের সমর্থকরা। এ সময় বিভিন্ন লাঠিসোঁটা দিয়ে উপর্যুপরি আঘাত করলে মাথা ফেটে গুরুতর আহত হন তিনি। পরে অন্যান্য সাংবাদিক ও উপস্থিত লোকজনের সহায়তায় হাসপাতালের ভিতরে আশ্রয় নেয় সাংবাদিক আয়ুব খান।
হঠাৎ করে আমাকে কয়েকজন ছেলে আইসা বলতেছে যে আমি বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে, এটা কেন আমি করলাম? তা আমি বললাম যে দেখো, আমি তো পুলিশের এই নরসিংদী মডেল থানার যে যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন ওসি, উনি ঘটনাস্থলে আছেন, হ্যাঁ, ওনার সাথে আমার কথা হয়েছে। তখন আমি ওনার কথার রেকর্ডটা আমি তাদেরকে শোনাচ্ছিলাম।
এদিকে দায়িত্ব পালন করতে গিয়ে সাংবাদিকের উপর এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে জেলায় কর্মরত সাংবাদিকরা। পাশাপাশি দ্রুত এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জোর দাবি জানিয়েছে তারা।
যে এই হামলায় করেছে এই দুষ্কৃতিকারীরা, আমরা যাই করেছে আমরা তার দৃষ্টান্তমূলক বিচার চাই।
আমি নরসিংদী প্রেস ক্লাবের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং দোষী ব্যক্তিদেরকে অবিলম্বে গ্রেফতারের দাবি জানাচ্ছি।
কর্তব্যরত চিকিৎসক জানিয়েছে, ঘটনার পরে তাকে তাৎক্ষণিক চিকিৎসা দেওয়া হয়। তার মাথার ডান পাশে চারটি সেলাই দেওয়া হয়েছে। মাথায় ইনজুরির কারণে পর্যবেক্ষণে রাখা হয়েছে। আর পুলিশ বলছে, তাৎক্ষণিক ঘটনাস্থল পরিদর্শন সহ অপরাধীদের ধরতে কাজ করছে পুলিশ।
যারা জড়িত তাদেরকে আইডেন্টিফাই করে আমরা আইনানুগ ব্যবস্থা নিব। আমরা এখনও কোনো লিখিত অভিযোগ পাইনি। লিখিত অভিযোগ পাইলে আমরা নিয়মিত মামলা রুজু করব।
ঘটনা তদন্ত করে দ্রুত প্রকৃত দোষীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জেলার কর্মরত সাংবাদিক সহ সংশ্লিষ্টদের।